প্রিয় মানুষ আপনাকে ঠকালে দুইটি কাজ করুন। যদি কোনো ব্যক্তি আপনাকে ঠকায় অথবা আপনাকে ধোঁকা দেয়, তাহলে আপনি দুইটি কাজ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বালা মুসিবত থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। মনে রাখতে হবে, এই পৃথিবীতে সবাই যে ভালো বিষয়টা কিন্তু এমন না। এই পৃথিবীতে কিছু মীরজাফর এমন আছে, কিছু ধোঁকাবাজ ব্যক্তি এমন আছে, আপনার সামনাসামনি আপনার এত প্রশংসা করবে, আপনার প্রশংসায় আপনার মুখরিত করে ফেলবে, কিন্তু ওই মানুষটাই সবচাইতে বড় ক্ষতি সে আপনারই করবে। দেখেন আজকে পৃথিবীর নিজাম, পৃথিবীর নিয়মটা আপনি দেখেন, যেই মানুষটাকে আপনি আশ্রয় দিয়েছেন, যেই মানুষটাকে আপনি বুকে আগলিয়ে রেখেছেন, সেই মানুষটাই কিন্তু আপনাকে সবচাইতে বড় ক্ষতি করে। এমনটা হচ্ছে না পৃথিবীতে? মনে রাখতে হবে, যদি কেউ আপনাকে ঠকায় তাহলে আপনি দুইটা কাজ করবেন। এক নাম্বার হচ্ছে, যেই মানুষটাকে আপনি এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, যেই মানুষটা আপনার এত প্রশংসা করে, আপনার সামনাসামনি আপনাকে এত ভালোবাসে, ওই মানুষটা যখন দেখতেছেন সে আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলতেছে, সে আপনার সাথে প্রতারণা করেছে, সে আপনার সাথে মিথ্যা কথা বলেছে, সে আপনাকে মিথ্যা আশ্বাস দিয়েছে, যখন সে ধরা পড়বে তখন আপনি আল্লাহ পাকের প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে একটা মীরজাফর তুমি আমাকে চিনিয়েছো। সে যে কত বড় প্রতারক, কত বড় ধোঁকাবাজ, আমি তাকে চিনতে পেরেছি। ভবিষ্যতে যেন আমি এমন বিপদ যদি না পড়ি, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি প্রার্থনা সেই জন্য করবেন। এমন তো হতে পারে বড় বিপদ থেকে আপনি বাঁচতে পারলেন, ওই মানুষটা আপনার ক্ষতি করতেছে, ওই মানুষটা আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলতেছে, যখন আপনি জানতে পারবেন তখন আল্লাহ পাকের প্রশংসা করবেন, মালিক রে, আমাকে যা আপনি আগে জানাইয়া দিয়েছেন, না হইলে আমার অনেক বড় বিপদ হয়ে যাইত, সেই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তোমার কাছে চিরকৃতজ্ঞ, এমন একটি মীরজাফরকে আমি অতি শীঘ্রই চিনতে পেরেছি, শুকরিয়া আদায় করবেন। দুই নাম্বার, যখন দেখতেছেন এই মানুষটা আপনার ক্ষতি করতেছে, তখন আপনি চুপ থাকবেন, কোনো কথা বলবেন না, পাশ কাটিয়ে তার কাছ থেকে চলে আসবেন আর আল্লাহ পাকের উপরে ভরসা রাখবেন। যে মানুষটা ধোঁকা দেয়, দিনের পর দিন সে ধোঁকা দেয়, তখন ওই মানুষটার সাথে সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নাই। তার সাথে সম্পর্ক ডিলেট করে ফেলুন, আর সম্পর্ক রাখা যাবে না। তখন আপনি পিছনে চলে আসুন আর আল্লাহ পাকের উপর ভরসা করুন, এমন বন্ধু আমার প্রয়োজন নাই, যেই বন্ধু আমার বদনাম করে, যেই বন্ধু আমার সম্মানহানি করে, যেই বন্ধু আমার সাথে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলে, যেই বন্ধু আমার সম্মান বোঝে না, মর্যাদা বোঝে না, ওই বন্ধুকে আমি লাথি মেরে ফেলে দিলাম, তালাক মেরে দিলাম, ওই বন্ধু আমার কোনো প্রয়োজন নাই।
এমন মানুষকে বন্ধু বানাবে যেই মানুষটা জীবনে মিথ্যা কথা বলবে না, যেই মানুষটা নেশা করবে না, যেই মানুষটা ইয়া বা জুয়া এগুলার সাথে সম্পৃক্ত থাকবে না, যেই মানুষটা সত্যবাদী হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হবে। জীবন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু ছিলেন আবু বকর। আবু বকর যেই সময় কালিমা পড়েন নাই, ওই সময় আবু বকর একজন বিশ্বস্ত লোক ছিলেন। মক্কার মানুষ আবু বকর সিদ্দিককে সিদ্দিক বলে জানতেন, কারণ তিনি হচ্ছেন একজন বিশ্বাসী লোক। আমার নবীর বন্ধু কেমন ছিলেন দেখছেন? নবী যখন কালিমার দাওয়াত দিছেন, আবু বকর সদরে এই কালিমা গ্রহণ করে নিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্যে বন্ধুত্বটাকে এমন হতে হবে, এমন পাওয়ারফুল হতে হবে যে দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে, আবার তার সাথে আপনি রিলেশন রাখছেন, তার সাথে আপনি বন্ধুত্ব রাখছেন, তাহলে আপনি তো ধ্বংস হয়ে যাবেন। এই জন্যে প্রিয় মানুষ ধোঁকা দিলে এই দুইটা কাজ করবেন। এক নাম্বার শুকরিয়া আদায় করবেন, দুই নাম্বার চুপ থাকবেন আল্লাহর উপর।